আজকে কলকাতায় চলে এসেছে দুয়ারে গঙ্গা। কি অবস্থা দেখেছেন, সব ডুবে গেছে। আমি ওপরে আছি তাই নিচে ক্যাম্পাস কঠিন অবস্থা। আমি এই তিন বছর আছি, কোনোদিনও আমি আমাদের ক্যাম্পাসে জল জমতে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। রান্না করে তো খেতে হবে, তাই দেরাদুন চাল চাপিয়ে দিলাম, তাতে গরম মশলা আর দেড় চামচ মতো সাদা তেল দিয়ে চালটাকে সেদ্ধ হতে দিলাম। ব্যাস, ঢাকা দিয়ে রেখে দিলাম। রান্নাঘরের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখুন, এটা না মাঠ, এখন মনে হচ্ছে মাঠ, মনে হচ্ছে পুকুর। এবারে আরেকটা কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল গরম হয়ে গেলে দুটো বড় বড় পেঁয়াজকে জিরি জিরি করে কেটে রেখেছি, সেটা দিয়ে হালকা ব্রাউন করে ভেজে তুলে রাখবো। আজকে না আমার বাড়িতে কোনো কাজের দিদি আসেনি, কি করে আসবে, এত বৃষ্টিতে তো আর আসা সম্ভব নয়, তাই আমি রান্না সবই করতে শুরু করে দিয়েছি। রান্নাটা একটু দেরি হলো, তবে এই রেসিপি হতে বেশি সময় লাগে না। পেঁয়াজটাকে তুলে নিলাম। এবারে রসুন, আদা আর একটু লঙ্কা নিয়ে থেতো করে নেব। আপনারা চাইলে এখানে একটু বেশি পরিমাণে লঙ্কা দিতে পারেন। থেতো করাটাকে আমি সাদা তেলে দিয়ে দিলাম। ব্যাস, এবারে তার ওপরেই দিয়ে দেব তিনটে ডিম ভেঙে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব যদি তাড়াতাড়ি থাকে তখন এটা করতে পারেন, কিচ্ছু তরকারি লাগবে না, কিচ্ছু লাগবে না, দারুণভাবে খাওয়া যাবে। নুন দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নেব। এরকম ঝুরি ঝুরি করে ভাজা হয়ে গেলে এরপর দেখব চালটা, চাল আমাদের সেদ্ধ হয়ে গেছে, বেশ পারফেক্ট সেদ্ধ হয়েছে, একদম নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবারে ডিম হয়ে গেছে, ডিমের ওপরে চাল সেদ্ধটাকে দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে যে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। এই যা এখানে পড়ে গেল, একটু ছড়িয়ে দিই, নাহলে পরে অসুবিধা হবে। এবারে দিয়ে দেব পোলাওয়ের মশলা। পোলাওয়ের মশলাটা আমার বাড়িতে ছিলই, নাহলে বানাতে হতো, তো ছিলই কেনা, সেটাকে দিয়ে দিলাম। আজকে কোনো কিছু অর্ডার দিলেও পাচ্ছি না, তাই ঘরের যা জিনিস আছে সেটা দিয়ে কাজ চালাতে হচ্ছে। ব্যাস, এবারে আস্তে আস্তে করে এইভাবে নেড়ে চেড়ে ওপর নিচ করে মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটা দেওয়ার পরে কিন্তু দারুণ একটা স্মেল আসতে শুরু করেছে। আর চালটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, কোনো ভেঙে যাচ্ছে না, কিচ্ছু না। তাই এইরকম চাল সবসময় নাইনটি পারসেন্টই সেদ্ধ করবেন, টেন পারসেন্ট এর সাথে কুক হয়ে যাবে। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব অল্প পরিমাণের চিনি।
এবারে দিয়ে দেব দু চামচ ঘি। ঘি দিলে দেখবেন যে কোনো জিনিসেরই গন্ধ দারুণ বেরোয়। আপনার চালটা সেদ্ধ হতে যতক্ষণ, ব্যাস রান্না আমাদের রেডি। এবারে খুব ভালো করে মিক্স করে নেব নুন, চিনি আর ঘিটাকে। মিক্স হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে পাঁচ মিনিট রেখে দেব, ব্যাস। চলে এসছি এবারে খাওয়ার পালা। একটু সার্ভ করে নিই, সবাই দাঁড়িয়ে আছে, আর ঢং করে সার্ভ করার সময় নেই, কোনো রকমে এইভাবেই আর সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ঘরে কেউ নেই তো, মানে কাজের দিদিরা আসেনি তো, বাচ্চা দুটোকে দেখা সব কিছুই আমার একা হাতে, তাই সময় অত সময় দিতে পারিনি। এবারে খাবারের থালাতে নিয়ে নিচ্ছি। এর সাথে চটজলদি কী করলাম, একটু রায়তা করে নিলাম, ব্যাস। খেয়ে আপনাদিকে বলি কেমন হয়েছে।
Yummy, yummy, yummy. Tata.